Shyamoli শহরের একটি ছোট্ট নিরামিষ ধাবায় তন্দুরি পনির টিক্কা বানানোর কাজ করে। এই কাজ করে সে যেই পরিমাণ অর্থ উপার্জন করে তাই দিয়ে কোনো মতে সংসার চলে যায়, কারণ বহুদিন যাবৎ শ্যামলীর স্বামী রতনের কাজ চলে গেছে। আর শ্যামলী প্রত্যেকদিন ধাবা থেকে তিনশো টাকা পায়। সেই টাকা জড়ো করে সে তার মেয়ের পড়াশোনার খরচ বহন করে। কিন্তু একদিন খবর আসে যে শ্যামলীর শাশুড়ি মা যক্ষা রোগে মৃত্যুবরণ করেছে। গ্রামের লোকেরা সকলে মিলে বয়স্ক মহিলার অন্তিম কাজ করে, আর সেই কারণেই গ্রামে রতনের জায়গা জমি সবকিছু ফাঁকা অবস্থায় পড়ে থাকে।
শ্যামলী, আমাদের যে করে হোক শহর ছেড়ে গ্রামে ফিরে যেতে হবে, তা নাহলে আমাদের গ্রামের লোকজনের একবারে তো ভালো নয়। ওরা আমাদের গরিব কুড়ে ঘর, জায়গা জমি যে সমস্ত কিছু পড়ে আছে সব না হলে দখল করে নেবে।
কিন্তু এখন যদি শহরে সবকিছু ছেড়ে গ্রামে চলে যাই তাহলে আমাদের কাজবাজের কি হবে? গ্রামে গিয়ে আমি কোনো রোজগারের উপায় পাবো না।
তুমি রোজগারের কথা চিন্তা করো না, আমরা পরিবার নিয়ে গ্রামে ফিরে যাই, তারপর না হয় যে করে হোক কিছু একটা ব্যবস্থা করে নেওয়াই যাবে।
শ্যামলী ধাবায় তন্দুরি পনির টিক্কা বানানোর কাজ ছেড়ে দেয়। শেষ পর্যন্ত তারা শহরের বস্তি থেকে বেরিয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। মাঝ রাস্তায় হঠাৎ করে একটি লরির সঙ্গে তাদের বাসের ধাক্কা লাগে, আর সেই বাসের একটা বিরাট অ্যাক্সিডেন্ট ঘটে, যার ফলে শ্যামলী এবং টুনটুন প্রাণে বেঁচে গেলেও বিপদের সম্মুখীন হয় রতন। পুলিশরা ঘটনাস্থলে এসে অনেক কষ্ট করে আহত এবং নিহতদের উদ্ধার করে। এই মুহূর্তে তারা রতনকে সামনের নিকটবর্তী হসপিটালে ভর্তি করে দেয়।
ভয়ে ভয়ে বাস অ্যাক্সিডেন্টের কারণে আপনার স্বামীর মাথায় খুব জোরে আঘাত লেগেছে, ফলে উনি কোমায় চলে গেছেন। তাই কবে উনি কোমা থেকে বের হবেন বলা যাচ্ছে না, আদৌ বেরোবেন কিনা তার কোনো নিশ্চয়তা নেই।
এই কথা শুনে শ্যামলী এবং তার মেয়ে টুনটুন কান্নায় ভেঙে পড়ে। তারা রতনকে দেখতে যায়। আমি যে করেই হোক তোমাকে সুস্থ করে তুলবই, কারণ তুমি এরকম নির্জীব হয়ে বিছানায় পড়ে থাকবে সেটা আমি মেনে নিতে পারবো না। তোমার কিছু হওয়ার আগে আমি নিজেকে শেষ করে দেব। কেন আমি তখন তোমার কথা শুনে গ্রামে আসতে গেলাম কি জানি। শাশুড়ি মা মারা গেলেন, আর তার সাথে সাথে আমি আর তোমাকে হারাতে পারবো না। মা, তুমি কেঁদো না, দেখবে বাবা ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আমার কাছে যা জমানো টাকা আছে সেটা খুব সামান্য, তাই দিয়ে চিকিৎসা করা সম্ভব নয়। আমি গ্রামে গিয়ে লোকের বাড়িতে ঘর মোছার বাসন মাজার কাজ করে হলেও টাকা জমাবো, যাতে বেশি করে টাকা খরচা করে তোর বাবার চিকিৎসা করা যায়। আমি টাকা জমিয়ে তোর বাবাকে সুস্থ করে তুলবই।
দেখুন, হসপিটালে এরকম কান্নাকাটি করবেন না, আর আপনি ওনাকে নিজের বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন, কেননা আমাদের হসপিটালে পেশেন্টকে বেশি দিন ভর্তি রাখা সম্ভব নয়।
ঠিক আছে ডাক্তারবাবু। এই বলে শ্যামলী এবং তার মেয়ে দুজনেই রতনকে গ্রামের কুড়ে ঘরে নিয়ে যায়। গ্রামে গিয়ে শ্যামলী লোকের বাড়িতে বাড়িতে ঘুরে ঘর মোছা এবং বাসন মাজার কাজ করতে শুরু করে। কিন্তু গ্রামের দিকে এরকম বাড়িতে কাজের দিদিকে মাহিনা হিসেবে খুব কম টাকাই দেওয়া হয়। সেই টাকার অঙ্ক শহরের কাজের দিদিদের তুলনায় যৎ সামান্য। ফলে শ্যামলীর টাকা জোগাড় করতে ভীষণই কষ্ট হয়।
এরকম ভাবে চলতে থাকলে আমি কোনোদিনও আমার স্বামীকে চিকিৎসা করে সুস্থ করে তুলতে পারবো না। শহরে আমি কত সুন্দর ধাবায় তন্দুরি পনির টিক্কা বানাতাম আর নিজের সংসার ঠিক নিজেই চালিয়ে নিতাম, কিন্তু আজকে গ্রামে আসতে গিয়ে আমার জীবনে এত বড় বিপদ হয়ে গেল। এমন সময় শহরে ধাবার মালিক চন্দনবাবু শ্যামলীকে ফোন করে।
শ্যামলী, তুই চলে যাওয়ার পর থেকে আমার ধাবায় তন্দুরি পনির টিক্কার সেল অনেক কমে গেছে, তাই তুই দয়া করে ফিরে আয়, তা নাহলে আমি বড় বিপদে পড়ে যাব।
আমি আর শহরে যেতে পারবো না দাদা, কারণ আমার স্বামীর অনেক বড় বাস অ্যাক্সিডেন্ট হয়েছে আর ও কোমাতে চলে গেছে। আমি জানি আমার জন্য তোমার অনেক ক্ষতি হচ্ছে, কিন্তু আমার কিছু করার নেই। তোমাকে একটা অনুরোধ করব দাদা।
হ্যাঁ, আমি পেপারে পড়েছিলাম যে তোদের গ্রামের দিকে বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু ওই বাসে যে তোরাও ছিলিস সেটা তো জানতাম না। সে যাই হোক, বল এখন কি অনুরোধ করবি?
তুমি যদি আমাকে পঞ্চাশ হাজার টাকা দাও তাহলে আমি আমার স্বামীর চিকিৎসা করাতে পারি। দয়া করে আমাকে না করো না। আমার স্বামী সুস্থ হয়ে গেলে গ্রামের সব জমি জায়গা বিক্রি করে আমরা আবার কলকাতায় ফিরে যাব। তারপর আমি আবার তোমার ধাবায় গিয়ে তন্দুরি পনির টিক্কা বানাবো। কিন্তু এখন আমার টাকাটা খুব দরকার।
কি, আমি কোনো গ্যারান্টি ছাড়া তোকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো? তুই ভাবলি কি করে? ওর জন্য তো আমার দোকানে গ্রাহক আসাও বন্ধ করে দিয়েছে, সুতরাং তুই আমার কাছ থেকে কোনো রকম উপকার পাবি না। আর এখন যখন আমার ধাবায় ফিরে এসে রান্না করতে পারবি না, তখন পরেও ফিরে আসতে হবে না, বুঝেছিস?
এই বলে চন্দনবাবু ফোন রেখে দেয়। শ্যামলী দুই তিন মাস ধরে কাজ করে কোনো মতে দশ হাজার টাকা জোগাড় করে। একদিন শ্যামলী তার মেয়েকে নিয়ে স্কুল থেকে ফিরছে, তখন টুনটুনের চোখ গিয়ে পড়ে গ্রামের একটা ছোট্ট ধাবার উপর। সেখানে তন্দুর গ্যাসের উপর জাল পেতে গরম গরম পনির টিক্কা বানানো হয়। সেই দেখে টুনটুনির ভীষণই লোভ লাগে। ও মা, মা, ওই দেখো পনিরগুলোকে কিরকম শিকের মধ্যে ঢুকিয়ে পুড়িয়ে পুড়িয়ে কি সব রান্না করছে। আমার খুব খিদে পেয়েছে মা, আমি ওই পোড়া পনিরগুলো খাবো। আরে ওগুলো পোড়া পনির নয় রে বোকা মেয়ে, ওগুলোকে তন্দুর পনির টিক্কা বলে। ঠিক আছে চল, তোর যখন তন্দুর পনির টিক্কা খেতে ইচ্ছা হয়েছে তাহলে আমি তোকে আজকে খাওয়াবো, চল। শ্যামলী টুনটুনকে তন্দুর পনির টিক্কা খাওয়ানোর কথা বলে তো দেয়, কিন্তু তার কাছে খুব একটা বেশি টাকা থাকে না। সে দোকানে গিয়ে দোকানদার বিমলকে এক প্লেট তন্দুর টিক্কা দেওয়ার কথা বলে। দাদা, আমার মেয়েকে এক প্লেট তন্দুর পনির টিক্কা দেবেন? আর এই তন্দুর পনির টিক্কাগুলোর দাম কত?
তোমাদের দুজনের চেহারা দেখে মনে হচ্ছে যে তোমাদের এইরকম দামি তন্দুরি পনির টিক্কা খাওয়ার ক্ষমতা নেই, সুতরাং আমি তোমাদেরকে এই পনির টিক্কা দিতে পারবো না। আগে এক প্লেট পিছু তিনশো টাকা বের করো, তারপর না হয় মেয়েকে গরম গরম তন্দুরি পনির টিক্কা খাওয়ানোর কথা চিন্তা করবি, কেমন?
তিনশো টাকার দাম শুনেই শ্যামলী চমকে ওঠে, কারণ তার কাছে পঞ্চাশ টাকার বেশি এক টাকাও থাকে না।
ওরে বাবা, গ্রামে তন্দুর পনির টিক্কার তো অনেক দাম। আসলে এই লোকটা একাই ব্যবসা করে রোজগার করছে বলে এরকম জোর জুলুম করে পনির টিক্কা বেশি বেশি দাম নিচ্ছে। আমি তো এবার আমার মেয়েকে পনির টিক্কা খাওয়াতেই পারবো না। এই ভেবে শ্যামলী টুনটুনকে নিয়ে বাড়িতে ফিরে আসে। সে তার মেয়েকে একটা থালাই করে তিনটি শুকনো রুটি এবং আচার খেতে দেয়, কিন্তু টুনটুনের সেই খাবার পছন্দ হয় না। তার মন পড়ে থাকে তন্দুর পনির টিক্কার দিকেই। মা, প্রত্যেক দিন এই রুটি দিয়ে আচার খেয়ে আমার ভালো লাগে না। এই খাবারটা খুব একঘেয়ে হয়ে গেছে। তুমি আমাকে যে করেই হোক দোকান থেকে তন্দুর পনির টিক্কা নিয়ে এসে দাও, আমি ওগুলোই খাবো। আমার কাছে তোকে পনির টিক্কা খাওয়ানোর মতো টাকা নেই রে মা, সেই কারণে আমি কিনে দিতে পারছি না তোকে। কিন্তু আমি শহরে যেহেতু তন্দুর পনির টিক্কা রান্না করার কাজ করতাম, তাই আমি তোকে কালকে নিজের হাতে বাড়িতে পনির টিক্কা বানিয়ে খাওয়াবো। এখন তুই এই রুটি আর আচারটা খেয়ে নে মা। শ্যামলীর কথা শুনে তার মেয়ে খুবই খুশি হয়। পরের দিন সকালবেলা শ্যামলী বাজারে গিয়ে সামান্য পনির কিনে নেয় এবং মুদিখানার দোকান থেকে তন্দুর টিক্কা বানানোর জন্য যাবতীয় মশলাপাতিও কেনে। ঘরে ফিরে সে নিজের হাতে মাটি এবং লোহা দিয়ে তন্দুরের উনুন তৈরি করে, আর সেই উনুনের উপর রুটির জাল পেতে গরম গরম তন্দুর পনির টিক্কা বানিয়ে ফেলে। টুনটুন বাড়ি ফিরে আসলে সে তার মাকে এরকম গরম গরম তন্দুর পনির টিক্কা বানাতে দেখে ভীষণ পরিমাণে খুশি হয়। এই নে টুনটুন, আমি তোর জন্য সেই সকাল থেকে কষ্ট করে তন্দুর পনির টিক্কা বানাচ্ছি। এখন এগুলো খেয়ে বল কেমন খেতে হয়েছে। অনেকদিন পর শহরের মতো গ্রামেও তন্দুর পনির টিক্কা বানিয়ে আমার খুব ভালো লাগলো। টুনটুন সেই পনির টিক্কাগুলো খেয়ে বলে, মা, এই তন্দুর পনির টিক্কাগুলো খেতে দারুণ হয়েছে। আমি এর আগে পনিরের এরকম খাবার কোনোদিনও খাইনি। তুমি আজকের পর থেকে রোজ আমাকে তন্দুর পনির টিক্কা রান্না করে দেবে, ঠিক আছে? রোজ রোজ তোর জন্য এরকম তন্দুরি পনির টিক্কা রান্না করলে আমাকে বাটি নিয়ে রাস্তায় বসতে হবে। তোর বাবা যখন সুস্থ হয়ে উঠবে তখন আমাদের আর দুর্দিন থাকবে না। সেই সময় আমি তোকে রোজ এরকম পনির টিক্কা রান্না করে খাওয়াবো, কেমন? ঠিক এমন সময় রতনের এক বন্ধু আকাশ রতনকে দেখতে আসে। ফলে শ্যামলী তাকেও গরম গরম তন্দুরি পনির টিক্কা খাওয়ায়। সে শ্যামলীর হাতে রান্না করা তন্দুরি পনির টিক্কা খেয়ে বলে,
বৌদি, তুমি তো দেখছি বড় বড় রেস্টুরেন্টে শেফের থেকেও বেশি ভালো তন্দুরি পনির টিক্কা রান্না করো। কেননা আমি অনেক জায়গাতেই পনির টিক্কা খেয়েছি, কিন্তু এত ভালো তন্দুরি পনির টিক্কা এর আগে কোথাও খাইনি। তুমি চাইলে আমাদের গ্রামে একটা তন্দুরি পনির টিক্কার দোকান খুলতে পারো, দেখবে তোমার ব্যবসা রমরমিয়ে চলবে।
থাক, আর বেশি প্রশংসা করতে হবে না, এবার বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আর আমি শহরে ধাবায় রান্না করতাম, সেই কারণে রান্নার উপর আমার বেশ ভালোই দখল আছে।
তাহলে তো হয়েই গেল, তুমি আর টাকা রোজগার করার চিন্তা করছো কেন? তুমি যখন এত ভালো তন্দুরি পনির টিক্কা রান্না করতে পারো তাহলে সেটাকে কাজে লাগাও। কারণ আমাদের গ্রামে ওই একমাত্র বিমল কাকার দোকান ছাড়া আর কোনো দোকানে ভালো তন্দুরি পনির টিক্কা পাওয়াও যায় না, আর সেই জন্য ওর খুব অহংকারও হয়েছে। তাই তুমি তাড়াতাড়ি নিজের ব্যবসা শুরু করে দাও।
আকাশের বুদ্ধি শ্যামলীর বেশ ভালোই লাগে, কিন্তু তার কাছে একটাই অভাব রাস্তার কাঁটা হয়ে দাঁড়ায়, আর সেটা হলো পুঁজির সমস্যা।
তুমি বুঝতে পারছো না ভাই, আমার কাছে মাত্র দশ হাজার টাকা আছে। এই টাকা দিয়ে ব্যবসা করা সম্ভব নয়। আর আমি যদি এখন আমার জমানো টাকা তন্দুরি পনির টিক্কা বানাতেই শেষ করে দিই, তাহলে আমার স্বামীর চিকিৎসা হবে না।
আরে তুমি চিন্তা করছো কেন? এখন যদি তন্দুরি পনির টিক্কা বানাতে দশ হাজার টাকা খরচ হয়, তাহলে পরে তুমি এর থেকে বেশি টাকা ইনকাম করতে পারবে। আর তোমাদের যদি ব্যবসায় কোনো ক্ষতি হয় তাহলে এই টাকাটা আমি নিজে থেকে তোমাকে ফেরত দিয়ে দেবো। সুতরাং চলো আমি আর তুমি মিলে তন্দুরি পনির টিক্কার ব্যবসা শুরু করে দিই।
শ্যামলী আকাশের বুদ্ধিমতো সে নিজে জমানো টাকা খরচা করে একটা ছোট্ট তন্দুরি পনির টিক্কার ধাবা খোলে। এমনকি সে বিমলের দোকান থেকে অর্ধেক দামে তন্দুরি পনির টিক্কা বিক্রি করে। দিদি, এক প্লেট তন্দুরি পনির টিক্কার দাম কত? আমরা দুই প্লেট করে তন্দুরি পনির টিক্কা খাবো। মাত্র দেড়শো টাকায় এক প্লেট। আচ্ছা ঠিক আছে, আমরা চেয়ারে গিয়ে বসছি, আপনি আমাদেরকে দুই প্লেট পনির টিক্কা দিয়ে দিন। এভাবে ধীরে ধীরে বেশিরভাগ গ্রাহক শ্যামলীর দোকানে তন্দুরি পনির টিক্কা খেতে চলে আসে। এমনকি বিমলের দোকান থেকেও সমস্ত গ্রাহক সেখানে এসে ভিড় করে। ফলে বিমলের তন্দুরি পনির টিক্কা বানানোর ব্যবসা একেবারে লাটে ওঠে। দেখতে দেখতে গ্রামের সকলে শ্যামলীর দোকান থেকে বেশি বেশি তন্দুরি পনির টিক্কা কিনে খেতে থাকে। আর এমনিতেও তাদের শ্যামলীর হাতে তৈরি করা তন্দুরি পনির টিক্কা খেতে ভালো লাগে। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। শ্যামলী এবং আকাশ দুজনে মিলে বেশ জমিয়ে ব্যবসা করতে থাকে।
বৌদি, আমি ভাবছি অনলাইনে এবার আমাদের এই তন্দুরি পনির টিক্কার দোকানের নাম দিয়ে দেবো। ফলে যারা চাইবে দূর দূরান্ত থেকে অনলাইনে আমাদের দোকানের অর্ডারও করতে পারবে। আর অনলাইনের বিষয়টা আমি পুরোপুরি দেখে নেবো, তোমাকে ওইসব নিয়ে কোনো চিন্তা করতে হবে না। <laughs>
আচ্ছা ঠিক আছে ভাই, তোমার যা মনে হয় তুমি তাই করো। অনলাইনে খাবারের ডেলিভারির সাইটে শ্যামলীর তন্দুরি পনির টিক্কার দোকানের নাম দিলে দোকানে বিক্রির পরিমাণ আরো বেশি বেড়ে যায়। আর অনলাইনের ব্যাপারে আকাশ রপ্ত হওয়ায় সে সবকিছু ভালো করে দেখাশোনা করে। এমনকি আশেপাশের বড় বড় রেস্টুরেন্ট থেকেও অনলাইনে তন্দুরি পনির টিক্কার অর্ডার আসতে শুরু হয়। দেখতে দেখতে প্রায় এক বছর কেটে যায়। শ্যামলীর জীবনে আর কোনো অর্থকষ্ট থাকে না। সে যে পরিমাণ টাকা রোজগার করে সেই টাকা দিয়ে রতনের চিকিৎসা শুরু করে দেয়। ভালো মতো চিকিৎসা পেলে রতন আবার আগের মতো সুস্থ হয়ে ওঠে। তারপর থেকে রতন, আকাশ এবং শ্যামলী তিনজনে মিলে সেই তন্দুরি পনির টিক্কার ব্যবসা চালিয়ে যায়।